তারপর হচ্ছে আমরা এখানে কিছু পোর্টফোলিও সেকশন পাবো, যেখানে হচ্ছে আমরা আমাদের পোর্টফোলিওটা অ্যাড করতে পারবো। এখান থেকে যদি আমরা ম্যানেজ পোর্টফোলিওতে যাই, এই ম্যানেজ পোর্টফোলিওতে যাওয়ার পরে এখান থেকে অ্যাড অর এডিট আইটেম, এখান থেকে অ্যাড অর এডিট আইটেমে আসার পরে এখান থেকে হচ্ছে আমরা আমাদের পোর্টফোলিও অ্যাড করতে পারবো, ঠিক আছে। সো এখান থেকে হচ্ছে আমি যদি আরও, আমার এখানে ছাব্বিশটা আইটেম আছে অ্যাড করা, আমি যদি আরও চাই অ্যাড করতে, আমি চাইলে এখানে অ্যাড করতে পারবো। জাস্ট এখান থেকে অ্যাড পোর্টফোলিও আইটেমে ক্লিক করবো। ক্লিক করার পরে এখান থেকে আমার যে পোর্টফোলিও রিকোয়ারমেন্ট আছে পোর্টফোলিওতে কীভাবে হচ্ছে আমাদের পোর্টফোলিও আইটেম অ্যাড করতে হবে সেটার কিছু রিকোয়ারমেন্ট পাবো। যেমন হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা সাপোর্টেড ফাইল, মানে কী কী ফাইল আমরা এখানে আপলোড করতে পারবো, লাইক জ্যাপিজি, পিএনজি, গিফ। আমরা জ্যাপিজি আপলোড করব র্যান্ডমলি, এবং এটার সাইজ ম্যাক্স সাইজ কিন্তু ফাইলের সাইজ বিশ এমবির বেশি হতে পারবে না। সো বিশ এমবির মধ্যে আমাদের এটা জ্যাপিজি ফাইলটা যেন বিশ এমবির নিচে থাকে চেষ্টা করতে হবে। এবং রেজুলেশন ষোলোশো বাই বারোশো এই সাইজের মধ্যে হচ্ছে আমরা একটা আর্টবোর্ড বা হচ্ছে ইয়ে আর্টবোর্ড ক্রিয়েট করে ওইখানে হচ্ছে আমাদের আমাদের যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টটা, বা হইতে পারে সেটা লোগো হইতে পারে, কোনো ব্যানার হইতে পারে, কোনো আপনার পোস্টার হইতে পারে, কোনো ফ্লায়ার হতে পারে, কোনো বিজনেস কার্ড, মানে যে কোনো কিছু যা কিছু আপনি জানেন সেই বিষয়টাকে মক আপ করে সুন্দরভাবে প্রেজেন্টেশন করে আমরা এখানে আপলোড করতে পারবো, ঠিক আছে। সো প্রেজেন্টেশন কীভাবে করবেন, আপলোড কীভাবে করবেন সেটার ক্লাস তো অলরেডি আমরা দিয়ে দিছি। কীভাবে হচ্ছে আপনার কাজগুলো আপনারা পোর্টফোলিওতে প্রেজেন্টেশন করবেন সেটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। এবং এখান থেকে হচ্ছে আমরা লিঙ্ক, মানে হচ্ছে যে এইখান থেকে আমার freelancing রিলেটেড যে সকল প্রজেক্টগুলো ছিল সেইগুলো আমরা এখানে দিতে পারবো, মানে আমি যেগুলো ফ্রিল্যান্সার ডট কমে কাজ করছি। সো এইখান থেকে যেহেতু আমার আপনারা কাজ করবেন না বা আপনাদের এখানে এটা এই বিষয়টা থাকবে না হয়তো, জাস্ট এখান থেকে যেটা আনচেক করে দিবেন যদি এটা থাকে। তারপরে হচ্ছে এখান থেকে হচ্ছে টাইটেল, মানে হচ্ছে আমি যে কাজটা এখানে দিলাম এটার একটা টাইটেল আমাকে এখানে অ্যাড করতে হবে, এটার একটা ডিসক্রিপশন এখানে অ্যাড করতে হবে। মানে হচ্ছে যে আপনি আপনার যে প্রজেক্টের টাইটেল আছে, লাইক এটা হচ্ছে একটা ফ্লায়ার ডিজাইন প্রজেক্ট, ঠিক আছে। আর এই বিষয়গুলোও কিন্তু এখন আপনি খুব ইজিলি চ্যাট জিপিটির সাহায্যে আপনি ইয়ে করতে পারবেন, ডিসক্রিপশন, টাইটেল বা হচ্ছে আপনার ট্যাগ এগুলো ইউজ করতে পারবেন চ্যাট জিপিটির মাধ্যমে। যেমন হচ্ছে আপনি জাস্ট ওই ইমেজটা, যে ইমেজটা আপনি এখানে আপলোড করবেন ওই ইমেজটা চ্যাট জিপিটিকে দিলে সে হচ্ছে বলে দিবেন যে give me the title, description এবং ট্যাগ, তাহলে হচ্ছে সে আপনাকে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন দিয়ে দিবে। দেন ওইখান থেকে কপি করে আপনি এখানে এনে জাস্ট পাবলিশ করে দিবেন। জাস্ট এখানে মেনশন করে দিবেন চ্যাট জিপিটিকে যে আমি এইটা ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে আপলোড করতে চাই আমার পোর্টফোলিওতে, সো এটার জন্য হচ্ছে একটা ট্যাগ বা টাইটেল তুমি আমাকে দাও এবং ডিসক্রিপশন আমাকে দাও, তখন হচ্ছে সে আমাকে ডিসক্রিপশন দিয়ে দিবে। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে যে কত ক্যারেক্টার ডিসক্রিপশন এখানে নিবে, এটা হচ্ছে বিষয়। অনেক বড় নিতে পারে, যেহেতু এটা এইখানে কোনো রিকোয়ারমেন্ট আমি দেখতে পাচ্ছি না, তার মানে হচ্ছে এখানে মোটামুটি আপনি একশো পঞ্চাশ ক্যারেক্টার বা একশো ক্যারেক্টারের মধ্যে একটা ডিসক্রিপশন লিখে এখানে দিয়ে দিতে পারবেন। সো এইখান থেকে হচ্ছে টুলস, আপনি কোন টুলসটা ইউজ করছেন এটা অপশনাল, এগুলো দিলেও হবে না দিলেও হবে, তবে দিয়ে দেওয়াটা I think better, যাতে করে কোনো ক্লায়েন্ট যখন আপনার কোনো প্রজেক্ট দেখবে তখন হচ্ছে তারা বুঝতে পারবে যে হ্যাঁ আপনি কোন টুলসগুলো ইউজ করছেন বা কোন সফটওয়্যার দিয়ে কাজ করতেছেন, ঠিক আছে। সো এখানে হচ্ছে অ্যাডোবি ফটোশপ দেওয়া যায়, অ্যাডোবি ইলাস্ট্রেটর লিখলে অ্যাডোবি ইলাস্ট্রেটর আসবে, অ্যাডোবি ফটোশপ লিখলে অ্যাডোবি অ্যাডোবি ফটোশপ। সো এই যে দেখেন ফটোশপ আসছে, এখানে ক্লিক করে দিব ফটোশপ। এখান থেকে যদি আমি অ্যাডোবি ইলাস্ট্রেটর দিই, এখানে ইলাস্ট্রেটর আসবে। এবং আমরা যেহেতু দুইটা সফটওয়্যারে কাজ করি, দুইটা সফটওয়্যার আমরা এখানে অ্যাড করে দিব। এবং এখান থেকে স্কিল, ঠিক আছে, যেমন এটা কী ধরনের স্কিলের মধ্যে পড়ে বা আপনার কী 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 ধরনের স্কিল আপনি এখানে ইউজ করছেন, জাস্ট এখান থেকে আপনি লিখে দিলেন যে আমি এটা ব্যানার ডিজাইন করছি, ব্যানার ডিজাইন, এটা একটা ব্যানার ডিজাইনের প্রজেক্ট ছিল, that's it, ঠিক আছে। আরও যদি কিছু স্কিল অ্যাড করতে চান সেগুলো করতে পারবেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে ইন্ডাস্ট্রি ওয়ার্ক, মানে আপনি কোন ইন্ডাস্ট্রির জন্য কাজ করছেন, ধরেন এই ব্যানারটা কোন ইন্ডাস্ট্রির জন্য, সেটা কি কোনো হেলথ ইন্ডাস্ট্রি, সেটা কি কোনো ফুড ইন্ডাস্ট্রি, নাকি কোনো আদার কোনো ইন্ডাস্ট্রি, সেটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো এইখানে হচ্ছে আমরা যদি ধরেন হেলথ লিখি, এই যে দেখেন হেলথ কেয়ার, ই কমার্স, মানে যে ইন্ডাস্ট্রি আপনি সেই ইন্ডাস্ট্রি এখানে অ্যাড করে দিবেন। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন।